বাগদাদের একজন বড় আলেম, উনি ওয়াজ করতেছে এরকম। এক ব্যক্তি উঠে দাঁড়িয়ে বলে, আপনি কি কেন ওয়াজ করতেছেন? আপনাকে তো আমি একবার মদ খাইতে দেখছি। উনি তখন বলেন, ঠিক আছে, আমার ঘটনা শোনেন। উনি এমনভাবে মদ পান করতেন, শবে কদর রাতেও মদ পান করতেন। নাউজুবিল্লাহ, জোরে বলেন না। একবার শবে কদর রাতে মদের দোকান বন্ধ, উনি অনেক কষ্ট করে দোকানিকে বের করে একটা বোতল নিয়ে গেছেন, কষ্ট করে অনেক বুঝাই আজায় টাকা বেশি দিয়া নিয়া ঘরের টেবিলে রাখছে। ওনার ছোট্ট একটা মেয়ে ছিল, একেবারে শিশু। বোতলটা ধাক্কা দিয়ে ফালাই দিছে আর হাসতেছে কিলকিল করে। এর পরের বছর আবার একই শবে কদর রাত এসেছে, মদের বোতল এনেছেন। এবার বোতলের দিকে তাকিয়ে তাকিয়ে কান্না করতেছেন, খেতে পারতেছেন না, কারণ মেয়েটা কিছুদিন আগে মারা গেছে। এবার স্বপ্নে দেখতেছেন মালিক বিন দিনার, বিশাল বড় একটা সাপ তাকে দৌড়াচ্ছে, বিশাল। উনি দৌড়তেছেন আর দৌড়তেছেন। একটা বুড়া মানুষ ওনাকে পাইছে, বলে, বুড়া মানুষটা বলতেছে, আমার শক্তি নাই তোমাকে বাঁচাবো, তুমি এই পাহাড়ে উঠো, এদিকে চলে যাও পাহাড়ের। উনি ওই পাহাড়ে উঠে যেদিকে যেতে বলেছে ওইদিকে গিয়ে দেখে ওখানে একটা বাগান, কিছু বাচ্চারা খেলা করছে। ওই বাগানের ভিতরে গিয়ে দেখে ওখানে ওনার মেয়ে আছে। ওনার মেয়ে বাপকে দেখে দৌড়ে এসেছে, আব্বা আপনি এখানে? ও মা, আমাকে বড় একটা সাপ দৌড়াচ্ছে। মেয়েটা মুহূর্তের মধ্যে এভাবে থাপ্পড় মেরে সাপটাকে শেষ করে দিছে। এত বড় সাপ, বাবা তো অবাক, কিরে তুমি ছোট্ট একটা মেয়ে, তুমি এত বড় সাপ কেমনে দৌড়াতে পারছো? বলে, আব্বা আমি জান্নাতি, আর এই সাপ জাহান্নামের। জাহান্নামী সাপ জান্নাতি মানুষকে ভয় পায়। তো মা, সাপটা কে? বলে, বাবা সাপটা তো আপনি সৃষ্টি করেছেন, সাপটা তো আপনার তৈরি। কেমনে? সাপটা হচ্ছে আপনার নফস। আপনি নফসকে খাওয়াইতে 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 এত মোটা করেছেন, এতে এত বড় সাপ হয়ে গেছে। আর রাস্তা দিয়ে আসার সময় একটা দুর্বল মানুষ দেখছেন না, ওইটা হলো আপনার রূহ। তাকে আপনি কোনো খাবার দেন নাই, সে আপনাকে সাহায্য করার শক্তি হারাই ফেলছে। আজকে খোদা কি কসম, আমার যুবক ভাইয়েরা, আমরা এমন এক আধুনিকতার যুগে ঢুকেছি, প্রতিদিন শুধু নফসকে খাবার দিচ্ছি, নফসকে খাবার দিচ্ছি, রূহ মরে যাচ্ছে। রুহের খাবার হলো আল্লাহর জিকির, রুহের খাবার নবীর দুরুদ, রুহের খাবার ওলি আল্লাহর দরবারে জিয়ারত, রুহের খাবার নবীর নাতে রাসূল, রুহের খাবার পাঁচ ওয়াক্ত নামাজ, রুহের খাবার শুধু আল্লাহ রসুল, আল্লাহ রসুল, আল্লাহ রসুল।
আর Brazil, Argentina, Messi, Neymar, mobile, Facebook, internet, Real Madrid, Barcelona, high high high, Allah আল্লাহ আল্লাহ, সবগুলো হচ্ছে নফসের খাবার। সুদ নফসের খাবার, ঘুষ নফসের খাবার, জুলুম নফসের খাবার, মুনাফিকি নফসের খাবার, অপবাদ নফসের খাবার, মিথ্যা নফসের খাবার, গীবত নফসের খাবার। নফস শুধু বড় হচ্ছে, নফস শুধু বড় হচ্ছে। মালিক বিন দিনার বলছে, সেদিন স্বপ্ন ভেঙে যাওয়ার পর থেকে আমি আর কোনোদিন নফসকে খাবার দিই নাই, শুধু রুহকে খাবার দিচ্ছি, রুহকে খাবার দিচ্ছি। আজকে মোবাইলে কত কত খারাপ দৃশ্য দেখে আমাদের মোবাইলগুলোতে দেখা যায়, ঠিক কিনা বলেন না? আপনি ঢুকলেই বেগানা নারী, ঢুকলেই বেগানা নারী, ঢুকলেই অশ্লীলতা, ঢুকলেই বেহায়াপনা। আপনি শুনে অবাক হবেন, ঈসা আলাইহিস সালামের এক উম্মত শুধু এক নজর একটা বেগানাকে দেখেছিলেন, আল্লাহর ভয়ে চোখের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে দুই চোখ খুলে ফেলে দিয়েছে। ইহইয়া উলুমিদ্দিন কিতাবে ইমাম গাজালি লিখছেন, চোখের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে দুই চোখ খুলে ফেলে দিছে, আঙ্গুল দিয়ে চোখ খুলে বের করে ফেলা। কত কঠিন ইমান, কত কঠিন মজবুত আল্লাহর ভয়। ওনাকে জিজ্ঞেস করা হলো, আপনি চোখ কেন খুলে ফেলে দিলেন? বলে, আর জীবনে যেন ভুলেও কোনো বেগানার দিকে আমার চোখ না যায়, এজন্য চোখ ফেলে দিছি। হাসরের মাঠে চোখের ভিতরে সীসা ঢেলে দেওয়া হবে, আগুনের গলিত আগুন ঢেলে দেওয়া হবে যারা এই চোখ দিয়ে বেগানা দেখে, অশ্লীলতা দেখে, বেহায়াপনা দেখে, বিবাহ বহির্ভূত কোনো নারীর চেহারা দেখে। আমরা তো ক্রিকেটার থেকে শিখি, শুধু খেলা শিখি আর অন্যান্য কিছু শিখি, ইসলাম কেন শিখি না? হাশিম আমলা, পাকিস্তানের বাবর আজম, সাংবাদিকা, মহিলা সাংবাদিক, অনেকক্ষণ সাক্ষাৎকার নিল, এক নজর তার দিকে তাকায় নাই। পরে জিজ্ঞেস করছে, আমি কি দেখতে এত খারাপ, আপনি এতক্ষণ কথা বললেন, একবারও তাকাইলেন না আমার দিকে? তখন ওই হাশিম আমলা বলল, বোন, আপনি সুন্দর নাকি কালা এটা আমার দেখার বিষয় নয়, কিন্তু আপনার দিকে তাকানোর অনুমতি ইসলাম আমাকে দেয় নাই, দেয় নাই, দেয় নাই। বাস, পাল্টে যান।
জয়নুল আবেদিন কাদেরী হুজুর যে কথাগুলো বলে গেছে, একদিন হাড়ে হাড়ে বুঝবেন। এটা একটা মিথ্যা রঙিন দুনিয়া, মিথ্যা, সব মিথ্যা। দুপুরবেলা যে আপনি ঘুরেন মিথ্যা, সন্ধ্যাবেলা যে আপনি আড্ডা দেন মিথ্যা, আপনি যে বন্ধু বান্ধবের সাথে 24 ঘন্টা চ্যাটিং করেন, এই করেন সেই করেন, সব মিথ্যা। শুধু সত্য মসজিদে যাওয়া, সত্য কোরআন তেলাওয়াত করা, সত্য উজু করা, সত্য বাবা মার খেদমত করা, সত্য মুরব্বীকে সম্মান করা, সত্য হালাল খাওয়া, হালাল খাওয়া, হালাল খাওয়া।